1,03,000। হ্যাঁ ঠিক আছে মামা, অনেক সুন্দর হয়েছে। এ মামা কত? 1,20,000। অনেক সুন্দর হয়েছে মামা, নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1,20,000 টাকার কোরবানির পশু নিয়ে যাচ্ছে। আরেকটা আসছে তরতাজা, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী। এ মামা কত? 2,18,000। এ মামা আপনারটা কত মামা? 66 মামা নিয়ে গেল, দৌড় মারে নিয়ে গেল। এ মামা দেখেন, এ মামা গরু, মামা গরু সড়ক। মামা কত নিছে? 1,80,000। ও 35, সরি। এ মামা কত মামা? সুঠাম দেহের অধিকারী 175। সুঠাম দেহ মামা গোট। এ মামা কত? 33। 1,33,000 দিয়ে নিয়ে গেল মামা। মামা আজকে বিক্রি হচ্ছে। এ মামা কত? 80,000। মাঝারি আকারের সাইজের গরু। এ মামা এক পাশ হও, এক পাশ হও গরু। মামা কত নিল মামা? এ মামা কত? এ সোনা মামা দাম কত? 22। 1.22। মামা এই মুহূর্তে একটি বড় গরু নিয়ে আসছে, এটা হচ্ছে সাপ মারার জন্য নিয়ে যাচ্ছে। এ মামা কত? 68,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বড় ভাই কত? এ যেতে চায় না কেন? এ যা যা। এ মামা কত? 1,10,000। এ মামা কত? 95। মাশাআল্লাহ। এ মামা কত? 1,19,000। সে বিক্রি হয়েছে। এ মামা এটা কি করে রে মামা? এ মামা কত? এ মামা 1,15,000। আবার কয় 90। এ মামা কত? 1,14,000। এ মামা কত? মামা কত? 1,25,000। আরে মামা খালি সিরিয়াল যাতেছে মামা, এতই বিক্রি হইতেছে। আজকে গরুর দামও সস্তা, নিয়েও যাচ্ছে সবাই। এই মতো আরেকটা আস্তে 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 নিয়ে যাচ্ছে। মামা এর দাম কত? 1,30,000। মাশাল্লাহ। এ বড় ভাই নাকি? ও সে হাসি দিছে। এ বড় ভাই দাম কত? 178। ভালো হয়েছে, অনেক সুঠাম দেহের অধিকারী একটা গরু নিয়ে যাচ্ছে আপনাদের সামনে থেকে। এই মুহূর্তে বলতে বলতে আমার পিছনে আরো দুইটা। এ মামা কত? 22। এ মামা কত? 51। 151। এ মামা অনেক সুন্দর হয়েছে মামা, ব্ল্যাক বাম্পার নিয়ে যাচ্ছে। এ মুহূর্ত আরেকটি ব্ল্যাক বাম্পার নিয়ে আসতেছে, ব্ল্যাক ডায়মন্ড। এ মামা ব্ল্যাক ডায়মন্ড কত?
1,31,000। ব্ল্যাক ডায়মন্ড নিয়ে যাচ্ছে মামা, দেখেন মাথায় নষ্ট। এ মামা গরু গরু, এ সরো মামা, মামা কত মামা? এ ব্ল্যাক ডায়মন্ড কত মামা? 90, 95। এ মামা এ ছাগল কত? না ফেরত ফেরত। এ আল্লাহ। এ মামা ব্ল্যাক ডায়মন্ডের দাম কত মামা? 1,48,000 টাকা। এ মামা দাম শুনতে শুনতে আরেকটা আসছে। এ মামা 1,90,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে ভিউয়ার্স এই মুহূর্ত। এ মামা কত? 45। এ সাইড দাও, সাইড দাও, সাইড। দাম শুনতে শুনতে আরেকটি নিয়ে আসছে মামা। আজকে বেচাকেনা খুব সুন্দর চলছে। এ মামা দাম কত? 93। এ মুহূর্ত ছোট ছোট পশুর জন্য এবার যারা ছাগল দিতে চাচ্ছেন। এ মামা কত? 34। অনেক সুন্দর হয়েছে মামা। এই মতো একটি ছাগল নিয়ে গেল 34,000 টাকার। এ মামা ব্ল্যাক ডায়মন্ড কত? 1 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা কত? 95। বড় ভাই গরু গরু সাইড হন, সাইড হন। এ মামা কত? 95। 95 লাখ টাকার গরু নিয়ে যাচ্ছে ভিউয়ার্স এই মুহূর্ত। এই মুহূর্ত বলতে বলতে আরেকটা নিয়ে আসছে। এ মামা দাম কত? দাম কত? চাচা কত বললো? 97। এ মামা এক পাশ মামা, এ নিয়ে আসছে আরেকটি নিয়ে আসছে এর মুহূর্ত। এ মামা এ ব্ল্যাক ডায়মন্ডের দাম কত? 1 লক্ষ টাকা ফুল। 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে এই মুহূর্ত। 1,35,000 দিয়ে নিয়ে যাচ্ছে একটা লাল ডায়মন্ড। এই লাল ডায়মন্ডটি দেখতেই পারছেন 1,45,000 টাকা, 45,000 টাকা সরি। এই মুহূর্ত বলতে বলতে আরেকটি আসছে গাই গরু। মামা এটার দাম কত? ফেরত নিয়ে যাচ্ছে মামা, এটা একটা দুঃখজনক। এই মুহূর্তে একটি ধূসর সাইজের গরু আসছে। মামা মামা মূল্য কত? 1 লাখ ফিক্সড। এই মুহূর্তে আরেকটা বলতে বলতে আরেকটা আসছে মাঝারি সাইজের। মামা কত? 99। এ মামা কত? 1,15,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা আরেকটা গেল। মামা বলতে বলতে আরেকটা চলে যাচ্ছে। কত মামা? এ মামা কত? 60,500। মামা এই মুহূর্তে নিয়ে যাচ্ছে গাই গরু একটা। এর মধ্যে একটি বিশাল সাইজের গরু আসছে। মামা কত মামা?
1,50,000, 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। বড় ভাই অনেক খুশি, আনন্দিত, বুঝতেছি না। বড় ভাই একটু সাক্ষাৎ দেন ভাই। আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের নাজিম সাহেব নিয়ে আসতেছে। এ বন্ধু কত? 1,20,000। এই মুহূর্তে আমার একটা ফ্রেন্ড নিয়ে যাচ্ছে 1,20,000 টাকা দিয়ে। তা যেতে চাচ্ছে না। মাঝারি গরুর চাহিদা খুব বেশি। মামা কত? 55,000। বড় ভাই কত? এ সামনে থেকে গরু, গরু কত মামা? 34, 134। বলা শেষ না হইতে আরেকটি সামনে মাঝারি সাইজের গরু, খুব মাঝারি সাইজের গরুর চাহিদা খুব বেশি। এই মতো একজন বড় ভাইয়ের কাছ থেকে জানবো। এ মামা দাম কত? এ মামা কত? 1,05,000। এই মতো আমার সামনের দিক দিয়ে নিয়ে যাচ্ছে। সরি ভাই। মাঝারি গরুর খুব চাহিদা, এই ক্ষেত্রে আরেকটি নিয়ে যাচ্ছে। মামা কত? 95, 95,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এ মামা কত? 2,60,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। 7,000 টাকা, সরি। এই মুহূর্তে বিশাল আকৃতির একটি গরু আসছে। মামা কত? এ মামা কেমন আছেন? বিক্রি হয়েছে মামা? 2,42,000। এর মধ্যে একটি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে যাচ্ছে। বড় ভাই, বড় ভাই কত?
26।
1,26,000। বড় ভাই সাউন্ড আছে মুখে। আর একটি মাঝারি আকারের। মামা কত? মামা কত? 57। বিশাল আকৃতির একটি গরু, সুঠামদের, অনেক সুন্দর। আর একটু বলতে বলতে আরেকটি নিয়ে যাচ্ছে। মামা কত? 1,15,000। ছোট ভাইটি জানাইলো। এই মতো আরেকটি। মামা কত? 63, 1,63,000 দিয়ে নিয়ে যাচ্ছে মামা। এদের শর্টকাট নাম। এ বড় ভাই কত? 73। এই মতো আরেকটি মাঝারি আকারের। মামা কত? 24, 90। আচ্ছা সরি, এই মতো তাদের ভাষাটা আমি বুঝতে পারি না, অনেক ক্লিয়ারলি বোঝা যায় না। এই আরেকটি মাঝারি আকারের। মামা কত? 81, 81। আর মাশাল্লাহ অনেক সুন্দর। এ বলতে বলতে আরো সামনে। বড় ভাই কত? 1,30,000 টাকা নিয়ে যাচ্ছে মামা। এ মামা কত? মোটা সোটা 85, 1,85,000 দিয়ে নিয়ে যাচ্ছে মামা। এটি আর কে মামা কত? 1,70,000 দিয়ে নিয়ে যাচ্ছে মামা। চারজন মিলে মামা এত টানাটানি করে নিয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে। তো আরেকটি যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কত ভাই? 28,500, সরি 1,28,500।
এই মুহূর্তে আরেকটি মাঝারি আকারে ব্ল্যাক ডায়মন্ড আসছে। যেহেতু বড় ভাই কত? ফেরত নিয়ে যাচ্ছে। হতাশাজনক আজকের বাজারটি, অনেক ক্রেতা থাকা সত্ত্বেও বিক্রি হয় নাই। এ বড় ভাই কত? মামা আসতে, মামা আসতে, লোকজন আছে মামা। যতই যাচ্ছে বিক্রি ততই হচ্ছে। এ মামা কত? মামা 1,13,000 দিয়ে নিয়ে যাচ্ছে। এ বড় ভাই কত? 1,30,000 দিয়ে নিয়ে যাচ্ছে। এর মধ্যে আজ সময় যত যাচ্ছে ততই সেল হচ্ছে। মামা কত? 43, 1,43 দিয়ে নিয়ে যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এ বড় ভাই আসতে, দাম কত মামা? 43 দিয়ে নিয়ে যাচ্ছে। এ বলতে বলতে আরেকটি এ মামা, এ মামা মতো আমাকে অ্যাটাক করতে ধরছে। এই যে অনেকটা সময় পর এবার আরেকটি বিশাল আকৃতির গরু নিয়ে যাচ্ছে। মামা কত? 1,77,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে বিশাল আকৃতির একটি সুঠাম দেহে গরু। মামা, মামা আপনার মনে হচ্ছে না? আপনার?
আমার এক ভাইয়ের।
ও আচ্ছা, বিক্রি করে তো সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ,
মামা খুশি, অনেক খুশি। 1,75,000 দিয়ে নিয়ে গেল। মা চাচা সরেন, এক পাশ সরেন। এ বড় ভাই কত? 1,25,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লাল খোয়ারি একটি নিয়ে যাচ্ছে আপনাদের সামনে দিয়ে। বলতে বলতে আরেকটি। এ বড় ভাই কত মামা? 1,20,000 দিয়ে নিয়ে যাচ্ছে। আরেকটি নিয়ে যাচ্ছে, কত মামা? 1,20,000, এটিও 1,20,000। এই যে একটি মাঝারি আকারের মামা কত? 83। মাশাআল্লাহ। এ মামা কত? 1,38,000। এ মামা মাঝারি আকারের গরু কত মামা? 71,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এ বড় ভাই এটা কত বড় ভাই? 1,15,000। একটি হাত কাঁপানো বিশাল আকৃতির গরু আসছে আপনাদের সামনে। যদিও বা একটি কাগজ পত্রের বিষয় আছে, তার জন্য একটু সামনে সম্মুখে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আসতেছে আরেকটি মাঝারি আকৃতির। মামা এ কত? মামা কত? 23, 1,23,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। ব্ল্যাক ডায়মন্ড হাত কাঁপানো। মামা কত? 91, 1,91,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু তাদের কোনো সাক্ষাৎকার নিতে পারলাম না অতটা ভালোভাবে। যেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এবার হাত কাঁপানো একটি বিশাল আকৃতির গরু। এ মামা কত? 3,40,000। মামা খুশি তো? মামা খুশি, বিশাল আকৃতির একটি গরু ক্রয় করে তিনি খুব খুশি। মামা এটা কি আপনার? মামা বিক্রি তো সন্তুষ্ট, খুব খুশি। এ মামা কত? 35, 1,35,000 টাকা। মামা তুই আমারে দেখ।